বিদেশে ছুটির দিন মানে আসলে ছুটি নয়, এখানে নানান ধরনের কাজ লেগেই থাকে।
আমাদের গার্ডেন অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে আছে। আসেন আপনারা, আমার যে লাউ গাছটা দেখেন কি অবস্থা হয়েছে। আজকে সব ক্লিন করব। কি সুন্দর শিম গাছ ছিল, শিম গাছটা মরে একদম শেষ হয়ে গেছে। আজকে কি লাউ, শিম, ঢেঁড়স সব ক্লিন করবো আজকে। এই জায়গাটা একদম পুরো পরিষ্কার করে ফেলবো। বাংলাদেশে যাওয়ার আগে একদম নিট এন্ড ক্লিন করে রেখে যাব, যেন বাংলাদেশ থেকে এসে দেখি চকচক করতেছে আমাদের গার্ডেনটা। চলেন সবাই মিলে কাজে লেগে পড়ি।
প্রতি বছরই আমরা এখানে সবজি অনেক চাষ করি, আর বিদেশের বাড়িতে কিন্তু সবজি অনেক দাম, তাই নিজের সবজিগুলা, নিজের দেশীয় সবজিগুলো আমরা নিজেরাই চাষ করে ফেলি। এখন দেখেন যেহেতু শীতকাল, সবগুলা গাছ মরে গিয়েছে।
আমার সেই ভাইরাল লাউ গাছটা কাটিয়ে ফেলতেছি, কি আর করা, আসলে এটাই নিয়ম। সুন্দর অবস্থা সবাই নজর কাড়ে, বুড়া হয়ে গেলে আর কেউ দাম দেয় না। ঠিক তেমনই আমার লাউ গাছটা মরে গেছে, এখন আর তার কোনো মূল্য নাই।
এই লাউ গাছ থেকে প্রতি বছর আমরা অনেক লাউ খেতে পারি, পাশাপাশি আমাদের নেইবর মসজিদেও আমরা লাউ পাঠিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, বিদেশের বাড়িতে এত সুন্দর একটা সুযোগ।
সবাই মিলে খাওয়ার মাঝে এটা অন্যরকম আনন্দ, এটা আমরা সবাই কম বেশি অনেকেই জানি। এগুলো সবগুলো গ্রিন বিনে যাবে। শেষ করতে পারতেছি না কাইটে, এত বড় লাউ গাছ। আস্তে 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 কেটে ফেলবো।
লাউর মাচা নামাতে আসলে অনেক কষ্ট।
আহ ফাইনালি লাউয়ের মাছটা নামাই ফেললাম। আগো মা, ঝান্ডা বের হয়ে গেছে। অত সোজা না কোনো কাজ করা। ও মাই গড।
এখানে একটা লোহা দিয়ে আমরা ইয়ে করেছিলাম, মাচাটা তৈরি করেছিলাম। তো সব জায়গাতে লাউয়ের ডাঁটাগুলা জড়িয়ে আছে, I mean আটকে গেছে। তো এগুলোকে আস্তে আস্তে খোলার চেষ্টা করতেছি। এই যে দেখেন, অনেক সময় ধরে আমরা দুজনে মিলে কাজ করতেছি। আমরা যেহেতু এখানে কেউ নেই, আমাদের হেল্পিং হ্যান্ড নেই, আমরা আমি আর আমার হাজব্যান্ড মিলেমিশেই বেশিরভাগ কাজগুলো করে থাকি। আসলে নিজের কাজে কোনো লজ্জা নেই, এটা আমি সবসময় বলি।
নেক্সট ইয়ারের জন্য লাউটা রাখলাম, ভেঙে গেছে, এটা এখন শুকাবো, এখানে রেখে দিব, একদম শুকাই যাবে, পরে নেক্সট ইয়ারের কাজে লাগাইতে পারবো ইনশাল্লাহ। তো ঢেঁড়সের শুকনা ঢেঁড়সও আছে, এগুলো নেক্সট ইয়ারের জন্য আমি আরও রাখছি।
মাগো,
এখন চলে আসছি শিমের সাইডে, যে সাইডে শিম গাছ লাগিয়েছিলাম, শিম গাছটাও মরে গিয়েছে। রাত্রেবেলা এত ফ্রস্ট পড়ে, ফ্রস্ট হলো বরফের মতোই, গাছের পাতাগুলাকে একদম মেরে ফেলে, গাছগুলো একদম মরে যায় এরকম। প্রতি বছরই এরকম আমি চেষ্টা করি আমাদের শিম গাছটাকে বাঁচানোর জন্য, কিন্তু আমি শিম গাছটাকে বাঁচাতে পারি না। অনেকেই বলে যে একটা শিম গাছ দিয়ে নাকি দুই তিন বছর বাঁচে, বাট আমি কোনোভাবেই এটার সাকসেস হতে পারিনি। তারপরেও প্রতি বছর আলহামদুলিল্লাহ অনেক শিম খেতে পারি, কারণ নতুন করে আমি গাছ লাগাই। শিমের এটাও তুলে ফেললাম, দুজনে মিলেই সব কিছু করতেছিলাম। আমি এগুলো বেশি করি, কারণ এইসব কাজগুলো আমি বেশি করতে পছন্দ করি।
এ ভাই দেখেন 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 কেমনে হেত নিরাইতাছে, হেতা কাম করতেছে। এমনই বোঝা যা বউ মনে আগে হেত ওই কাম করছে মনে হয় বিয়ার আগে, আমার মনে হইতেছে আর কি। আজকে ধরা খাইল, যাক ভালো হইছে। এই গার্ডেন আমার আর কাম করা লাগতো না, বাচ্চা গেলাম।
আমার সারা জীবন আমরা দেখে আসছি কেমনে খেত কাম করে। আমরা এটা শরমাই না, বুঝছো? আমরা সিলেটি মানুষ, এটা শরমাই না, আমরা সব কাম করতে পারি। নিজের কামে কোনো শরম নাই,
আচ্ছা। আগর।
নিজের কাজ করে খেতে হবে। আর বাড়ি অস্ট্রেলিয়াতে বাড়ি লোক আফটার করা অত সহজ না।
এদিকে আমার হাজব্যান্ড মাটিগুলো একটু লুজ করে দিচ্ছিল। এখন যেহেতু শীতের সময় ধনেপাতা লাগাতে পারবো আমরা।
জীবনটা এত সহজ না রে ভাই। অফিস, ফেসবুক, বাসার কাজ, এখন গার্ডেনে কাজ করতেছি। শখের বিদেশ, বিদেশে নিয়ে আইবা কইয়া যাও মামু। মা গো মা, কাজ করতে করতে গাম গাইমা গেছি গা। তারপরও কমু আলহামদুলিল্লাহ।